যে দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি নওগাঁ জেলার মান্দা উপজেলার পাঁচ নং গণেশপুর ইউনিয়নের সুতিহাট বাজারে, যে গরুর হাট। আমরা এখানে এসেছিলাম যে এখানে একজন এই এলাকায় একজন ফুটবলের ডাক্তার নামে একজন ডাক্তার রয়েছে, যিনি নওগাঁ জেলা সহ রাজশাহী ডিভিশনের বিভিন্ন জায়গায় ফুটবল খেলা যেখানে হয় সেখানেই কিন্তু তিনি ছুটে যান এবং বিনা পারিশ্রমিকেই তিনি কিন্তু ওষুধপত্র সহ সমস্ত ধরনের চিকিৎসা সেবা, প্রাথমিক চিকিৎসা সেবা প্রদান করে থাকেন দীর্ঘ ষোলো বছর যাবত। তো আমরা আজকে এসেছিলাম সুতিহাটে, তো এখানে এসে ওনাকে দেখতে পেয়েছি যে উনি কিন্তু যথারীতি ওনার দায়িত্ববোধ থেকে কিন্তু চিকিৎসা সেবা প্রদান করে যাচ্ছেন। তো হাটে চিকিৎসাটা কেন দিচ্ছেন সেটি বিষয়ে আমরা স্থানীয় যারা রয়েছেন তাদের কাছ থেকে জেনেছি যে এই গরুর হাটে বিভিন্ন সময় গরু যখন কাউকে আহত করে তখন কিন্তু তিনি চিকিৎসা মূলত দেওয়ার জন্য কিন্তু আসেন। তো বিভিন্ন জায়গা থেকে কিন্তু লোকজন এই হাটে গরু বেচার জন্য আসে, সেখানে আসে আহত হলে কিন্তু তিনি মূলত এই চিকিৎসা দেওয়ার জন্য এখানে এই অবস্থানে আছে। তো আমরা একটু কথা বলবো ফুটবলের ডাক্তার এবং মানবিক ডাক্তার হিসেবে তিনি কিন্তু পরিচিত, নিজ খরচে নিজ স্বেচ্ছায় কিন্তু তিনি মানুষের সেবা প্রদান করে থাকেন। তো আমরা একটু গাউসুল ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবো যে উনি কতদিন ধরে এই চিকিৎসা দিচ্ছেন এবং কেন তিনি এই চিকিৎসাটা প্রদান করেন। জি ভাই, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম। আমি ষোলো বছরের মতন হয়ে যাচ্ছে যাবৎ চিকিৎসা সেবা দিয়ে আসি। আমার ছেলে মাদ্রাসায় হাফেজের লাইনে পড়তো, রানীপুকুর মাদ্রাসায়। মারা যাওয়ার পরে আমার স্ত্রীও মারা গেছে, তার ছেলে মরার পাঁচ বছর পরে। যাওয়ার পর আমি আর বাসায় থাকতে পারি না। পরে মেয়েটা দিছিলাম সুতি মহিলা মাদ্রাসায়, ওখানে দুর্ঘটনার কারণে ওনাকে বিয়ে দিয়ে দিচ্ছি না করে। দেওয়ার পরে নিয়ে আমি বাসায় আর ভালো লাগে না। আগে মৎস্য চাষ করতাম, অনেক ছিল যারা নিতাম।
তো এই যে আপনি স্বেচ্ছাশ্রমে যে এই মানবিক সেবা দিয়ে যাচ্ছেন, ফুটবল যেখানে খেলা আপনি সেখানে যান এবং ফ্রি চিকিৎসা প্রদান করেন, তো এই চিকিৎসা আপনি কতদিন দিতে চান?
আমি জি জি আমি মৃত্যু পর্যন্ত যেন এটা করতে পারি, আর আমার যেন একটা নাম থাকে যে আমি ফুটবল ডাক্তার হিসাবে গরিব দুঃখী ফ্রি সার্ভিস করে গেছি। এটাই সবার কাছে, মিডিয়ার কাছে আমার আপত্তি, এটা যেন আরো গরিব দুঃখী কাঙ্গাল সেবা দিতে পারে, ভালো মেশিনপত্র কেউ যদি সহযোগিতা করে তাহলে একটা ঘর নিয়ে মনে করেন ওখানে থেরাপি সেন্টার থাকবে, ওই জায়গায় যারা গরিব মানুষেরা আসবে বহুত দূর দূরান্ত থেকে, যেখান থেকে তাদের টাকা ডাক্তার।
তো আমরা একজন আমরা আরেকজনের সাথে একটু কথা বলবো যে তিনি এখানে রয়েছেন এবং তিনি চিকিৎসা সেবা নিয়েছেন, ওনার সাথে একটু কথা বলবো।
জি, ধন্যবাদ আপনাকে। আমি এই গাউসুল আজম ভাইয়ের কথা অনেক শুনেছি, তিনি মূলত ফুটবলের ডাক্তার নামে খ্যাত। তো এ- এদিক দিয়ে যাচ্ছিলাম, তো হঠাৎ করে তার কথা মনে হলো যে এখানে তো গাউসুল ভাই আজকে থাকার কথা।
সেবা নেওয়া বলতে বলতে আমি এখানে আহ, দীর্ঘদিন থেকে আমি শুনি যে আসলে উনি ফ্রি একটা সার্ভিস দেয়। ফ্রি সার্ভিস বলতে থেরাপি দেওয়া, বিভিন্ন ওষুধ টষুধ দেওয়া, একটা ফ্রি সার্ভিস দেয়। সেই সার্ভিসটা আমি আজকে নিজে নিলাম, কিন্তু এই সার্ভিসটা বাইরে কোথাও যদি আমি নিই তাহলে কমপক্ষে আমার থেকে হাজার বারোশো টাকা নিবে।
ঠিক আমি থেরাপি নেওয়ার পরে আহ, বিশেষ করে আমি মোটরসাইকেল চালানোর কারণে আমার দুই পাশের এই বিষয়টা এখানে দুইটা থেরাপি দিয়ে দিল, আমার খুবই আরাম বোধ হলো। তো ওনার উনি যে কাজ মানবিক কাজগুলো করে যাচ্ছে, এই মানবিক কাজের কারণে যদি কেউ তাকে আহ, সহযোগিতার হাত বাড়ায় তাহলে উনি হয়তো আরো আহ, গরিব মানুষকে সাহায্য সহযোগিতা করতে পারবে।
হ্যাঁ, প্রতি হাটে আসে আমরা ফ্রি চিকিৎসা করি। এত টাকা পয়সা কেউ নেয় না, কিছু নেয় না কেউ। আমরা মোটামুটি সুস্থ হওয়ার দরুনই আমরা এখানে আসি।
প্রদানকারী ডাক্তাররা যারা রয়েছেন তারা যুগ যুগ ধরে বেঁচে থাক, সুস্থ নিরাপদে থাক, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। Raihan Ali, Asian television, Naogaon.